আপনি বলছিলেন আমি দায়িত্ব পাওয়ার পরে আমি জনগণের জীবন দিয়ে সেবা করব, কিন্তু এখানে দেখছি যে আমার আমরা দেখছি যে আইন শৃঙ্খলার প্রচুর অবনতি এবং প্রতিদিনই খুন মার্ডার হচ্ছে।
আচ্ছা দেখেন, এই যে আমার লাস্ট কোশ্চেন আমি নিব। উনি আমারে বললো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, দেখেন এটা খুব ভালো একটা প্রশ্নটা করেছেন।
Down, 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 down.
উনি আমাকে বলেছেন, আমি বলেছি আমি যদি কোনোদিন দায়িত্ব পাই আমি জীবন দিয়ে চেষ্টা করবো। জীবন দিয়ে চেষ্টা করতে নিশ্চয়ই আমি, আপনারা ভাবেন না যে আমি জানটা দিয়ে মানে মরে যাবো বা আত্মহত্যা করবো, এটা তো ভাবেন না। ভেবেছেন আমি দিনে রাত পরিশ্রম করবো। আপনার কি কোনো ধারণা আছে আমি কত ঘন্টা কাজ করি? এখন ভাই দিনে রাত কাজ, জীবন দিয়ে কাজ করবো বলতে এটাই বুঝিয়েছি। আমি দিনে অ্যাভারেজে বারো তেরো ঘন্টা কাজ করি। যখন আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম অ্যাভারেজে তিন চার ঘন্টা কাজ করতাম। এটাই ভাই আমার কাজ। আর এটা যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ। আপনারা একটা জিনিস সাথে একটা জিনিস গুলিয়ে ফেলেন কেন? পুলিশ কি করছে বা করছে না, বা রাস্তায় কি অপরাধী করছে না, এটা তো আইনমন্ত্রীর কাজ না। তারপরেও তো আমরা কোঅর্ডিনেশন মিটিং এ বসি, এটা আমাদের স্পেসিফিক কাজ না, কিন্তু আমরা সবসময় কোর কমিটি মিটিং ওখানে যাই, কন্ট্রিবিউট করার চেষ্টা করি। এখন ধরেন আমি যদি আমার উপর একটা চব্বিশ ঘন্টা একটা টিভি রাখি, তাহলে কি আপনি বুঝবেন যে আমি চব্বিশ ঘন্টা আমি জীবন দিয়ে চেষ্টা করছি কিনা, নাকি আমার কাজ থেকে বুঝবেন? আপনি সচিবালয়ের খবর নেন, আমি কটার সময় অফিসে যাই, কটার সময় বের হই খবর নেন, প্রতিদিন কি করি খবর নেন।
Sir, devil sir devil হান্টের
Devil hunt নিয়ে আপনার ডেভিল হান্ট আচ্ছা, ডেভিল হান্ট নিয়ে আপনার হচ্ছে যে যে মূল্যায়ন সেটা
কথা শেষ, কথা শেষ। আচ্ছা না, ডেভিল হান্ট শোনেন, আমার কথা শেষ। আমরা একটা শোনেন, সমস্যা হচ্ছে কি, আমরা একটা স্পেসিফিক প্রোগ্রাম করতে আসছি। এখন আমি যে আপনাদের এগুলো নিয়ে কথা বলছি, দেখা যাবে আমাদের শোনেন, দেখা যাবে আমাদের প্রোগ্রামের খবর নাই, অন্যান্য বিষয়ে কথা হচ্ছে।
স্যার, নতুন কোন অপারেশনের অপারেশনের চিন্তা আছে কিনা আপনাদের স্যার? নতুন কোন বিশেষায়িত বাহিনী নতুন কোন বিশেষায়িত গঠন বা চিন্তা আছে কিনা?
আমার প্রোগ্রাম আমার প্রোগ্রাম
নতুন কোন বিশেষায়িত বাহিনী গঠন
স্যার, ব্যাপারটা হচ্ছে
সম্পর্কে
করছেন কিনা?
পুলিশ বলা হচ্ছে যে পুলিশকে।
যা আমার কথা বলা শেষ।